আসসালামু আলাইকুম, আমি Dr A S khan আজকে উপস্থিত হয়েছি আরো একটা পেশেন্টের ফিডব্যাক নিয়ে, যিনি আমার কাছে এসেছিলেন যৌন সমস্যা নিয়ে। আলহামদুলিল্লাহ, উনি আমার কাছে আজ থেকে তিন চার বছর আগে ট্রিটমেন্ট নিয়েছিলেন। তখন ওনার অনেক সমস্যা ছিল, ভাইজান বিবাহ করতে ভয় পেতেন, ওনার শারীরিক অনেক সমস্যা ছিল। তো আলহামদুলিল্লাহ আমার কাছে চিকিৎসা করার পরে উনি সুস্থ হয়েছেন, স্বাভাবিক হয়েছেন, বিবাহ করেছেন, আলহামদুলিল্লাহ এখন বাচ্চা বাচ্চা না। তো আমরা সরাসরি ওনার মুখ থেকে শুনি যে উনি কি কি সমস্যা নিয়ে আমার কাছে এসেছিলেন, এখন উনি কেমন আছেন। ভাইজান একটু বলেন যে আমার কাছে চিকিৎসা নেওয়ার আগে আপনি কেমন ছিলেন, এখন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি এখন অনেক সুস্থ আছি। বিবাহে এখন অনেক সুস্থ আছি। বাইরে আমার অনেক সমস্যা ছিল, জন্য সমস্যা, যে কারণে বিয়ে করতে ভয় পাচ্ছিলাম আমি, যে আমার এগুলো বিয়ে হওয়ার পর স্ত্রীর সঙ্গে মেলামেশা করতে পারবো কিনা, কি এই এই সমস্যাগুলো ছিল। তারপরে আরো কিছু শারীরিক সমস্যা ছিল, যেগুলো ভাইয়ের চিকিৎসার পরে আমার সমাধান হয়েছে। আমি তারপরে চিকিৎসার পরে বিয়ে করছি, আমার একটা সন্তান আছে। আলহামদুলিল্লাহ, আমি এখন অনেক সুখী।
ভাইজান আপনি মোটামুটি আমার কাছে কত বছর আগে চিকিৎসা নিয়েছেন?
মোটামুটি চার তিন বছর চার বছর হচ্ছে, চার বছর আগে।
তার মানে আপনি এখন এই চার বছর যাবত একদম স্বাভাবিক আছেন, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, না না, আলহামদুলিল্লাহ এখন ভালোই আছে।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো যে আল্লাহ পাক আমার উসিলায় ভাইজানকে মাফ করছেন, উনি স্বাভাবিক জীবন যাপন করছেন, ফ্যামিলি সুখে আছেন আলহামদুলিল্লাহ, ওনার একটা ছেলে সন্তানও হয়েছেন। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, আমারও জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।